ফ্রেন্ডস, কিরম আছো? আমরা ভালোই আছি, তুমিও ভালো থাকো। আমি যাচ্ছি খাটপাড়া, এই যে জন্দি যাতে এখন নার্সারি একটা ব্লগ ভিডিও বানাবো, দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি সিল্কি হয়ে যাচ্ছি। দেখো আমি খাটপাড়া যাচ্ছি এখন। ভিডিওটা যদি দেখে ভালো লাগে শেয়ার করে দিও, আর লোক বন্ধু এই আপনাদের সাপোর্ট দিও, নতুন ইউটিউব করি ফ্রেন্ডস, এই জন্য আমি দেখো খাটপাড়া যাচ্ছি। এই সাইডে ধান গাছ কি সুন্দর হয়েছে, আর রাস্তাঘাট একদম মানুষই নাই। সকাল সাড়ে পাঁচটার দিকে যাচ্ছি আমি। কিবাই কিবাই খাটপাড়া গেলাম জানো, সিল্কি ঘুরে সত্ত্বে রাজাঘাট হয়ে গেলাম। রাজাঘাট হইয়া ইয়ে খাট বাগান বস্তি হয়ে গেলাম। বাগান বস্তি হয়ে পরে খাটপাড়া যায় পাবো এখন। আজকাল যে রোদ দূর, সাইকেল মারে মারে যাচ্ছি যাইতাছি এখন খাটপাড়া। সকাল দিকে আজকা বহুত রোদ দিচ্ছে, রোদ হয়েছে। এই যে দেখো ইন্দা ধান কাটতে বহুত ফসল ভালো হয়েছে পিছে। এটা হলো কৃষ্ণচূড়া গাছ। এই যে দেখো রাস্তা, এখানে আমরা ভিডিও বানাইতে আই, এখানে ভিডিও শুট করতে আসা আসা হয়। দেখো গম চাষ করছে এখানে, কমসে কম তেও আট দশ বিঘা গম। এখন গমের ফলন আসছে না, আসলে আমি দেখাইতে পারলাম হয়। আমি এখন খাটপাড়া যাচ্ছি। এই যে ভিডিওটা দেখতে দেখতে দেখতেও দেখো, এটা এটা একটা ফিশারি, ধরো তেও আট বিঘামান মাটির ফিশারি, বহুত বড়। সেই ফিশারিটাত হরালি হাঁস আইসা থাকে। আর এই সাইডে চিনি চম্পা কলা গাছ আছে, এনে তামান ফলন হয়। এই যে কলা একটা গাছে লাগিয়ে দিছে এখনো। আর এই সাইডে লাগাইছে ধান, এখানে দুই একটা একটা মাঝে মাঝে ফলন আছে। আর এই সাইডে আছে এই কচু গাছ, তোমার এটা খাইতে পারা যায়। এটা সেই কচু না, তোমার এটা মানে পিঠালি গুড়ি দিয়া খাইতে লাগে। আর এই সাইডে ছোট একটা ফিশারি, তামান মাছ আমরা মাইরা নেই এইখানতে। দেখো এই যে কৃষ্ণ মন্দির এখানে আছে খাটপাড়া। আমি কৃষ্ণ মন্দির পার হয়ে যাব, দেখতে দেখো।
এই যে দেখো কৃষ্ণ মন্দির, খাটপাড়া ছোটোখাটো স্কুল এটা। আমি এখন যাব নার্সারিত, অন্নপূর্ণা নার্সারিত। নার্সারিত কি কি গাছ, ফুল গাছ, আম গাছ, কাসন্দ ফুল, বাটারফ্লাই, এদিক কিবা কিবি ফুল গাছ ধরো এদিক কিভাবে বানায় আমি দেখাবো ভিডিওটা। বানাই ধরো আগে বানাই রাখছে, এখন মানে সারা ধরো বিক্রি করার লাগিয়া বানাইছে, সেটা দেখাবো। খাটপাড়া অন্নপূর্ণা নার্সারির সামনে আমি I I পাইছি। এখন অন্নপূর্ণা নার্সারি ব্লগ বানাবো, আপনারা সাপোর্ট দেন ভিডিওটা। এই যে অন্নপূর্ণা নার্সারির দেখো, অন্নপূর্ণা নার্সারিত নয়নতারা ফুল, আর এই সাইডে কাসন্দ ফুল, আর এই সাইডে এটা কাটা গাছ একটা, এমনি দেখতে সুল মানে দেখতে শু আছে, সুন্দর লাগে। আর এটা ঝর্ণা গাছ, আর এটা ধরো পাতা বাহু বলে কয় সেটা গাছ। আর এই সাইডে পাতা কালার গাছ আছে অন্নপূর্ণা নার্সারিত, লাগলে নিতে পারো। আর এই সাইডে দেখো কি সুন্দর ঝুমকা ঝুমকা গাছ। আর লাক্কি বাম্বু, এই যে লাক্কি বাম্বু। আর এই যে কাশ কলস ফুল বললে কয় বেঙ্গলিতে, কলস ফুল এটা। আর এই যে কাটা মোটা গাছ, মানে ক্যাকটাস বললে কয় সেই গাছটা। আর এই সাইডে লেটুকো গাছ, ভুবি গাছ বললে কয় আমরা, কেউ কয় ভুবি গাছ, কেউ কয় লেটু লেটুকো গাছ, এটা গাছ। আর এই যে দেখো কমলা কি বড় বড় হয়েছে। আমি এখন ব্যাক ব্যাক ক্যামেরা দিয়ে বানাবো ভিডিও, তোমরা দেখতে দেখতে দেখো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও। আর অন্নপূর্ণা নার্সারি গোরেশ্বর, এখান থেকে নিতে পারবা কিনা, দাম কম, ষাট টাকা পঞ্চাশ টাকা ছাড়া একটা গাছের দাম। এক ফুট দেড় ফুট উঁচা লাগাত আছে গাছটা, এখান থেকে নিতে পারবা। কিরম আছো? আমরা তো ভালোই আছি, তোমরা তোমার আশীর্বাদে। এই যে দেখো নারকেল গাছ হাজারি, আর এটা হইলো অটুকি গাছ, অটুকি গাছ বলে কয় অটুকি। আর এটা পাতবাহু, মানে পাতা কালারটা সুন্দর আছে দেখতে। আর এটা ধরো ডিজাইন কালার পাতা গাছ। আর এই সাইডে কালারিং পাতা আছে অন্নপূর্ণা নার্সারিত গোরেশ্বর। আর দেখো কিভাবে চারা বানায় এখানে, মানুষ নাই ধরো, মানুষটা এখন সকাল সাড়ে পাঁচটা বাজে মাত্র। আমি এখন অন্নপূর্ণা নার্সারিতে আসলাম, আমি তোমার দেখাইতেছি হাজারি কাঁঠাল গাছ কিরম।
এই যে দেখো হাজারি কাঁঠাল গাছ, এটা গ্রাফটিং করা আছে। এই যে তলায় গ্রাফটিং আছে এই কাঁঠাল গাছটার। আর এই যে সেই যে প্লাস্টিকের ঘরটা যে, এই ঘরটায় ফুল গাছ গ্রাফটিং করে করে বানায়, মানে ভিয়া কৃতি দিয়া গ্রাফটিং করে কলম বানায়। আর ভিডিওটা যদি ভালো লাগে লোক বন্ধুর কাছে শেয়ার করে দিও। আমি নতুন ইউটিউবার, তোমাদের এই আশীর্বাদে এই উঠতে লাগবো চ্যানেলটা। ধন্যবাদ।